মাত্র এক হাজার নশো পঞ্চাশ টাকায় নতুন ডিজাইনের সব BoutiqueCollection নিয়ে চলে এলাম magical bd ফোকাসে। প্রত্যেকটা কালার কম্বিনেশন ভীষণ সুন্দর। আমি অলরেডি একটা পরে আছি। শুরু থেকে শেষ পর্যন্ত যে কটা ড্রেস দেখবেন সবগুলোই NewArrivals এবং প্রত্যেকটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ইন হাউস প্রোডাকশন হয়, তাই সঙ্গে পাচ্ছেন hundred percent colour wash guarantee. তো চলুন আর কথা না বাড়িয়ে ডিজাইনগুলো একে একে দেখে নেওয়া যাক। ফার্স্টে আমার পরাটা দেখাচ্ছি মাস্টার্ড সিডের সঙ্গে খুব সুন্দর রেড এর কম্বিনেশন এন্ড কন্ট্রাস্টিং বলতে পারেন। এটা হচ্ছে আমার স্লিভের নকশাটা। স্লিভের জন্য আলাদা প্যানেল থাকছে, থাকছে আলাদা করে নকশা করা। এই ড্রেসগুলো সামনে পেছনে একই রকম থাকছে এবং দামানের ডিজাইনটা একটুখানি ভিন্ন। এখানে যে আফসানের কারুকাজ দেখতে পাচ্ছেন সেটার উপরে কিন্তু আমরা একটু ভিন্নভাবে কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে থাকি, যেহেতু আফসানের ব্যাপারটা একটুখানি ডেলিকেট। কারণ হচ্ছে আফসান অনেক সময় লো কোয়ালিটি হলে সেটা হচ্ছে স্মাচ করে, ফেড অ্যাওয়ে করে। তাছাড়া দেখা যায় যে এই যে সোনালি বা চকচকে ভাবটা সেটা কিন্তু একদম থাকে না, কালচে হয়ে যায়। ওড়নাটা পুরো আড়াই হাত বহরের লম্বায় পাঁচ হাত আর কি সুন্দর টাসেল ঝোলানো আছে। এই টাসেল থেকে শুরু করে সবকিছু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে ইন হাউস করা হয়ে থাকে। এটা হচ্ছে আমার প্যান্টটা। এই ড্রেসগুলোর প্রত্যেকটাতে আপনারা কামিজ এবং প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন একেবারে সফট আড়ং কটনে, এবং প্যাচের যে কাপড় সেটাও কিন্তু আড়ং কটনে তৈরি। আমার দুপাট্টাটা হয়ে যাবে পুরোপুরি সফট একটা এসি কটন মেটেরিয়ালে, যেটাও কিন্তু খুব সুন্দর গর্জিয়াসলি ব্লকের নকশা করা থাকছে। আমরা স্ক্রিনশট নিয়ে নেবো এই দারুণ ড্রেসটার জন্য। যার যেটা ভালো লাগছে পুরোপুরি cash on home delivery service পেতে এখনই যোগাযোগ করুন magical bd ইনবক্সে নাম, ঠিকানা, ফোন নাম্বারের সঙ্গে স্ক্রিনশট যোগ করে। খুবই সুন্দর একটা ড্রেস, একদম হচ্ছে ওয়ার্ম একটা চিল গ্রিন কালার, কি সুন্দর একটা ব্লকের ডিজাইন এবং এত সুন্দর ডিজাইন চলেছে। সবগুলো প্যাচে পাতি বসানো আছে, হাতে করা কারুকাজ থাকছে এবং দামানগুলো একদম চকচকে সোনালী আফসানের ছোঁয়ায় ভরপুর। এত চমৎকার একটা ড্রেস। আমার প্রত্যেকটা ড্রেসে আপনারা আলাদা আলাদা ডিজাইন দেখতে পাচ্ছেন এবং এত সুন্দরভাবে নকশাগুলো করা, যেগুলো আপনাদের প্রত্যেকটাই খুবই কমফোর্টেবল মনে হবে পরার পর। এবং কালারগুলো অ্যাকচুয়ালি ফোকাসে একদম পারফেক্ট চলে এসেছে, যেটা হচ্ছে গিয়ে আমাদের ফোকাসে কোনো ফিল্টার এফেক্টস অ্যাপ্লাই করা থাকে না, সেই কারণে কিন্তু কালারগুলো একদম ninety nine point nine percent আপনারা ক্লিয়ার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সফট কোটা কটন দুপাট্টা, এত সুন্দর। এবারে কোটার যে ব্যাপারটা সেটাও কিন্তু একটু ডিফারেন্ট। এটার ফিনিশিংটা অনেকটা রকেট নেটের মতো। পাকিস্তানি যে কালেকশন গুলো আপনারা দেখেন সেই কোয়ালিটির একটা কোটা কটন আমরা ব্যবহার করেছি দুপাট্টা। খুবই সুন্দর একটা ফিনিশ দিচ্ছে, নিচের অংশে সুতোগুলো ট্রিম করা। আর বার্ন্ট অরেঞ্জ কালারটা এত ভালো লাগে, বেসিক্যালি এটা বার্ন্ট অরেঞ্জ বলে ভুল হবে, একটু বার্ন্ট রেড কালার, যেটা আমার হচ্ছে নেকের প্যাচের সঙ্গে খানিকটা মিলিয়ে খুব সুন্দর প্রত্যেকটা প্যান্ট। এবং প্যান্টের কাপড় যেহেতু আড়াই গজ আছে, আপনারা খুব সহজেই হচ্ছে গিয়ে লাইক হারারা সারারা যে কোনো স্টাইলে একটু স্টাইলিশ ওয়েতে আপনাদের বটম গুলো রেডি করতে পারবেন। আবার একটা স্ক্রিনশট পারফেক্টলি। এবারে যে কালার কম্বিনেশনটা দেখাবো, ঈদের দিন হোক বা যে কোনো ওকেশন, রমাদান তো চলেই এলো, ঈদ ওকেশন আসার অনেক আগ থেকেই কিন্তু আমরা অলরেডি প্রিপারেশন নিয়ে নিয়েছি যে আপনাদের জন্য এই দারুণ ড্রেসগুলো নিয়ে আসবে।
গিফটের জন্য পারফেক্ট।
এবং এগুলো কিন্তু গিফটের জন্য খুবই পারফেক্ট, খুবই লাইট ওয়েট, খুবই comfortable, hundred percent colour wash guarantee থাকছে। আর কি সুন্দর কালার কম্বিনেশন গুলো, এইটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। বসন্তের আমেজের সাথে মিলিয়ে কিন্তু উইমেন্স ডেটাও আপনারা সেলিব্রেট করতে পারবেন।
বুটিক্সের
এই হচ্ছে আমার দামানের চওড়া নকশাটা, এত সুন্দর একটা দামান, ফ্রন্ট ব্যাক দুদিকে খুবই স্টাইলিশ ডিজাইন করা। আর আপনারা দেশীয় যে ব্যাপারটা পুরোটা ড্রেসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার স্লিভের প্যানেলটা, স্লিভে কি সুন্দরভাবে কুশিকাটা লেস আছে প্রত্যেকটাতে। তো তার পাশাপাশি এরকম ডিজাইনার প্যানেল আছে, প্রত্যেকটা স্লিভের অংশ আলাদা করে দেওয়া আছে, তাই আপনাকে কিন্তু ড্রেসের যে কামিজের কাপড় সেটা থেকে কোনোভাবে স্লিভের কাপড়টা কাটতে হচ্ছে না। পুরো কামিজের লেন্থ হয়ে যাবে ফর্টি এইট ইঞ্চেস এবং বডিটা আপনারা একেবারে সিক্সটি সিক্স ইঞ্চেস, লাইক হচ্ছে প্লাস সাইজ, ওভার সাইজ সবার জন্য পারফেক্টলি মেজারমেন্টে চলে আসবে। এটা হচ্ছে আমার গাঢ় বেগুনি রঙের দুপাট্টা, যার সঙ্গে এত কালারফুল কয়েকটা লেয়ারে।
হাফ সিল্ক।
এটা মেটেরিয়ালটা অবশ্য হাফ সিল্ক আছে। এক একটা ড্রেসে আমরা এক এক রকম মেটেরিয়াল পাবো, আমরা একটার পর একটা এক্সপ্লোর করবো গ্র্যাজুয়ালি। কি সুন্দর একটা আঁচল, সুতোগুলো ট্রিম করা থাকছে, আর প্রত্যেকটা নকশা, কম্বিনেশন, ডিজাইন সমস্ত কিছু আমাদের নিজস্ব, যেটার সঙ্গে আমরা hundred percent colour wash guarantee আলাদা আলাদা ভাবে দিয়ে থাকি মেটেরিয়ালে এবং কালারের বেলা। এটা হচ্ছে আমার প্যান্টটা। ঝটপট স্ক্রিনশট, একদমই লেট করা যাবে না। দেখুন পুরোটা নেকেও কিন্তু আমার হচ্ছে স্লিভের কাপড়ের মতোই কুশি কাটা লেস অ্যাটাচ করা আছে, যেটা অনেকটা এক্সপেন্সিভ একটা লেস। আমরা স্ক্রিনশট নিয়ে নেবো এই সুন্দর ডিজাইনটার জন্য। প্রাইস কিন্তু মাত্র এক হাজার নশো পঞ্চাশ টাকা। তাছাড়া থাকছে পুরো দেশে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার প্লেস করতে পারছেন কোনো রকম অ্যাডভান্স বিলিং ছাড়াই। এত কম দামে আসলে ডিজাইনার বুটিক ড্রেস আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র magical bd তে পাচ্ছেন নতুন ডিজাইনের এইসব বুটিক সেট গুলো আনস্টিচ ফর্ম মাত্র এক হাজার নশো পঞ্চাশ টাকায়। আপনারা অনেক বড় বড় ব্র্যান্ডেড স্টোরে দেখে থাকবেন এই ধরনের ড্রেসগুলো কিন্তু তিন থেকে চার হাজার টাকায় সেল হয়ে থাকে, সেখানে আমরা দিচ্ছি একেবারে দু হাজারেরও নিচে। কি চমৎকার একটা প্যাচ, প্যাচের উপর সুতোর কাজ, এত সুন্দর ডিজাইন, নকশা, দামানটাও খুবই নাইস, আর এটা ব্যাক পার্টটাও খুবই ইউনিক। এটা হচ্ছে এগুলো আপনারা চাইলে আমাদের এখান থেকে স্টিচও করে নিতে পারবেন, আমাদের স্টিচিং এর অপশন আছে।
স্টিচ করে নিতে পারবে, চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে।
সেই ক্ষেত্রে স্টিচ করে নিলে কিন্তু পুরোটার বিল আসবে মাত্র দু হাজার চারশো পঞ্চাশ টাকা, মানে পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনার স্টিচিংটা হয়ে যাচ্ছে। এই যে স্লিভের নকশাগুলো এত সুন্দর, এক একটাতে এক এক রকম নকশা থাকছে। তাছাড়া স্লিভের জন্য নিচেও আলাদা এক্সক্লুসিভ প্যানেল আছে, যেটার কারণে আপনি ফুল লেন্থের স্লিভ গুলো করতে পারবেন। যারা হিজাব পরেন আমি বলবো এই ড্রেসগুলো তাদের জন্য একদমই পারফেক্ট হবে, because প্রত্যেকটাতে চওড়া দামান আছে, দামানগুলো অনেক ব্রাইট, অনেক কালারফুল আর খুবই গর্জিয়াসলি নকশা করা। কারণ দেখা যায় কি হিজাব পরলে আসলে আমাদের ড্রেসের চেস্ট পোর্শন বা নেকটা চেয়ে বেশি ভিজিবল হয় লোয়ার পোর্শনটা। তো সেই ক্ষেত্রে এত সুন্দর একটা হাফ সিল্ক দোপাট্টা আর এত সুন্দর দামান সহ ড্রেসটা মিস করবেন কেন? এক হাজার নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন যখন খুব সুন্দর একটা ড্রেস, নেভি ব্লু এর সাথে খুব সুন্দর প্যাস্টেল গ্রিন এর কন্ট্রাস্টিং থাকছে।
কালার কালার নেভি ব্লুর সাথে পেস্ট।
এত চমৎকার প্রত্যেকটা ড্রেস দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। আর গিফট পারপোজে কিন্তু প্রত্যেকটা ড্রেসই একদম পারফেক্ট। সেই ড্রেসটা হোক মায়ের জন্য অথবা কাজিনের জন্য, বোনের জন্য কিংবা নিজের জন্য, যে কোনো ওকেশনের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি। আমরা স্ক্রিনশট নিয়ে নেবো এই সুন্দর ড্রেসটার জন্য। তো আজ এই পর্যন্তই, আবারও নতুন কিছু দেখতে সাথেই থাকুন, কানেক্টেড থাকুন magical bd র সঙ্গে। ভালো থাকুন, হ্যাপি শপিং এভরিওয়ান।